হ্যালো বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আজ রবিবার জামাই ষষ্ঠীর বাজার। তো আমাদের রুমে যে আইটেম হয়েছে চিকেন, আর এই যে আমাদের পেঁয়াজ কাটা হচ্ছে, সঙ্গে আলু তেলে কড়াই ভাজা ভাজা হচ্ছে। আমাদের কুক মাস্টার উত্তম দা। আর এই যে দেখতে পাচ্ছ, দেখে বুঝতে পারছো আজকের আইটেম কি হবে। তো আজকে আমাদের বিরিয়ানি হবে। আমাদের বিরিয়ানি কুক মাস্টার হচ্ছে উত্তম দা। আজকে রান্না করে খাওয়াবে সবাইকে। আমাদের রুমে চার পাঁচজন থাকি। এই যে দেখতে পাচ্ছ মশলা কাটা চলছে, পেঁয়াজ কাটা চলছে কিলো খানিক, সঙ্গে এ পাশে চিকেন রয়েছে কড়ায়, দেখতে পাচ্ছ চিকেন কড়ায় লেগ পিস চিকেন। আর এ পাশে পেঁয়াজ কাটা চলছে আর উত্তম দা কাটছে। সঙ্গে রুমের কি কি আছে আইটেম সব দেখাচ্ছি বন্ধুরা, দেখুন। আমাদের এপাশের রান্না করা সব মশলাপাতি আছে, আর এ পাশে রয়েছে আমাদের মশলার সামান সব কিছু, সঙ্গে সবজি টবজি রয়েছে দেখতে পাচ্ছ। আর আমাদের পিছন সাইডটা যে উপরে সে সিলিক পাখা লাগানো আছে উপরে, আর নিচে দুটো টেবিল পাখা দুপাশে দেখাচ্ছি, দুপাশে রাখা আছে, এই একটা দুটো। আর সঙ্গে আমাদের সবজি, পেঁয়াজ, আলু, আর এই আমাদের পেঁয়াজ আলু আজকে বাজার করে নিয়ে আসছে। তো আরেকবার দেখাচ্ছে কেমন হয়েছে বিরিয়ানি। মশলা ফুটছে আজকে জলে, গরম জলে। তো এই যে দেখুন গরম জলে বিরিয়ানি মশলা ফুটছে, রেডি করেছে। আমাদের উত্তম দা বলতে চাইছে আজকের স্পেশাল বিরিয়ানি কুক মাস্টার। এই যে চিকেন আমাদের ধুই ধোয়া হয়ে গেছে, চিকেন ধোয়া হয়ে গেছে, লেগ পিস চিকেন কড়াই, পেঁয়াজ কাটা চলছে এখনো।
আর এপাশে আলু কড়াই তেলে ভাজা হচ্ছে। আমাদের পিছন সাইডটা ছোট আলমারি রয়েছে। আমাদের আলমারি সব রকম মশলা, তেল। দেখতে পাচ্ছ আমাদের নিচে বেডিং পত্র, সঙ্গে এপাশে আছে চাল, চাল মুড়ি। আর এটা আজকে নিয়ে এসছি গ্লাস জল খাওয়ার তরে। আমাদের ফিল্টার ওয়াটার জল ইউজ করা হয় কোম্পানি। তো আজকে জামাই ষষ্ঠী বাজারে কে কেমন রান্না করছে অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, বাই বাই।